এই 12টা 14 শুরু হয়েছে, 12টা 14।
হ্যাঁ।
তখন থেকে চলছে।
বসো।
এই যে সিঁদুরের দেখো ফোঁটাগুলো দিয়ে দাও বৌমা।
হ্যাঁ, দিয়ে দিচ্ছি।
সিঁদুর গোলা কয়, এগুলো গুলে টুলে এগুলো রেডি করো।
ও এটা ধর।
কি ধরবো?
সিঁদুরের গোলা টোলা গুলো রেডি করো।
সিঁদুর গোলা আছে, একটু এনে দিতে হবে ওইখান থেকে, ওই যে ওই সিঁদুর কৌটোটা,
কই নতুন করে এখানে গোলো সিঁদুর, ওখানে আনতে আনতে তখন এনো এনো এতে থালায় এক পাশে গুলো সর্ষের তেল দিয়ে গুলো,
তেলটা নিয়ে এসো তো।
সর্ষের তেল দিয়ে গুলো। কয় তেল?
এটার মধ্যে দিয়ে দিই নাকি? না যা, এটার মধ্যে দিয়ে দিই।
তেল দিয়ে গুলো দাও। 5টা। আবার কালকে সকালবেলা ভোর, কালকে সকালবেলা কেউ করবে না জানো তো,
সকালবেলা।
কালকে সকাল থেকে করুক তো সবাই বেলায় 7টা 8টায়, বুঝলে তো?
না প্রদীপটা দাও তো, তেল দিয়ে দিচ্ছি।
7টা 8টা, 7টা 8টা করলে আমি কি করব, আমার হবে বলো তো? 10টার মধ্যে পুজো ছেড়ে 10টার মধ্যে সব ছেড়ে যাবে, তাই না?
কটায় ছাড়ছে?
10টা।
কোথায় ছিপিটা দাও।
হুম, দেবো।
গঙ্গা জল নম অধিপতা শ্রী বিষ্ণু সম্প্রদায় মা সরস্বতী দেব্যৈ নম। ওম যদ্ভক্তিরেশ সম্পর্কতাৎ পাদ্যং মা সরস্বতী দেব্যৈ নম। ওম অর্ঘায় নম অধিপতা সম্প্রদায় মা সরস্বতী দেব্যৈ নম। ওম দুর্বাস্কত সমাযুক্তং বিল্লপত্তং শবনং সংকট দিনার্গ মহেশ্বর এসো মহেশ্বরী এসো অর্ঘ মা সরস্বতী দেব্যৈ নম। ওম ধূপং নম অধিপতা সম্প্রদায় মা সরস্বতী দেব্যৈ নম। ওম তুর্যবন সম্পন্নং নানাগুণ মনোহরং আনন্দ সচন্দ্র পুষ্পং ওং মা সরস্বতী দেব্যৈ নম। ওম নম ফলমূলাদি মিষ্টান্ন। লাস্টে হোম করিয়ে সকাল 6টা বেজে যায়,
হুম, বাবা,
সকাল সন্ধ্যে 6টা থেকে
আচ্ছা,
প্রহরে প্রহর পুজো, 4 প্রহরে 4 বার।
শঙ্করটা বাজে। হুম, পুজো টুজো হয়ে গেল, হয়ে গেল।
মা
bhutu এখন ঠাকুর দেখছে মন দিয়ে। আমাদের পুজো হয়ে গেছে, bhutu এখন ঠাকুর দেখছে মন দিয়ে। ওকে আজকে বেঁধে রাখা হয়েছে, বদমাইশি করছে। আর এখানে আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আপনি বলুন কিরম হয়েছে?
হেবি সুন্দর,
হেভি সুন্দর। আপনি বলুন কেমন হয়েছে?
Very beautiful.
Very beautiful. আচ্ছা আচ্ছা, মেনুতে কি আছে? খিচুড়ি, আলুর দম, পাঁপড় ভাজা। ঠিক আছে, thank you so much.
চাকরি থাকলে ভালো হতো।
চাটনি থাকলে ভালো হতো, চাটনি আসছে, চিন্তা করবে না, চাটনি আসছে। হ্যাঁ, আর ইনি এখন খেয়ে দিয়ে রেস্টে আছে। বেঁধে রাখা হয়েছে বাবা, সব এলোমেলো করে দিচ্ছে বলে ওই জন্য আজকে ওকে বেঁধে রাখা হয়েছে। হ্যাঁ।